গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আর আশা করি সবাই অনেক ভালো আছে। তো আমরা অনেক অনেক ভালো আছি। আর দেখো এখন রোদ্দুর দেখে কি মনে হচ্ছে, এখন কি দুপুরবেলা? না, এখন কিন্তু দুপুর নয়, এখন তো বাজে প্রায় 9টা। তো এখন দেখো ছেলেকে তুলছে আমার রান্নাঘরের চালে। তো সেখানেতে এখন ছেলে হচ্ছে যে এই যে রান্নাঘরের চালে উঠে আর এখন চিচিঙ্গে পারবে। তো এইখানে একটা চিচিঙ্গে হয়েছিল, সেটা তোমাদের দাদাভাই মানে খেয়াল রেখে দেখে রেখেছিল, কাউকে বলেনি। তো আজকে বলছে হঠাৎ করে, তো সেই জন্য এটা এখন লুকিয়ে রেখেছিল। তার লুকানো জিনিস আজকে সে পেড়ে দিচ্ছে। এই যে এইটুকু একটা চিচিঙ্গে সে লুকিয়ে রেখেছিল, বলছে আমি কাউকে বলিনি, ওইখানে হয়েছিল আমি দেখেছি। তো সেই কারণে এখন পারছে মইটই দিয়ে। বাজার গেছিলো, তারপর দেখো এই যে বাজার এনেছে। চিচিঙ্গেটা তো গাছের জানোই, কলমি শাক, তারপর ওই শসা, ঢেঁড়স, তারপর কুঁদরি, পটল, বেগুন, টমেটো, এই সব কিছু নিয়ে এসছে, মাছ আর লঙ্কা। আর মাছটা বাইরে আছে। তো এখন আমি শাকটাকে কেটে আর ফ্রিজেতে রেখে দেবো, কারণ কেটে বেছে কেটে রাখলে না জিনিসটা ভালো থাকে দেখেছি। আর যদি আমি গোটা ওই মানে শাকের আঁটি শুদ্ধ রেখে দিতাম তাহলে অনেক শাক ওর সাথে আরও নষ্ট হতো, মানে আমার ওটাই হয় সেই জন্যই। তো সেই জন্য আমি ভালো করে বেছে কেটে রেখে দিলাম। একটু সময় লাগে হলেও শাক জিনিসটা ভালো থাকে তাই। আর কোন কোন জিনিসগুলো ফ্রিজে রাখবো সেগুলো আলাদা রাখছি, চিকের মধ্যে একটা মানে প্যাকেট করে রেখে দিচ্ছি, যাতে আমার নিতে সুবিধা হয়। যখন বার করবো যে এটা আজকে রান্না করবো, তাহলে এই চিকটা আজকে ধরে বার করে নিলেই হলো। এরকম একটা নিজের সুবিধার জন্য আলাদা আলাদা করে বেঁধে রেখে দিচ্ছি চিকে করে। সেই জন্য ওই ঢ্যাঁড়সগুলো আর পটলগুলো তো পেকে যায় ফাঁকে রাখলে, তো সেই কারণেই পটলগুলোকেও ফ্রিজে রাখবো। আর ডাঁটাটা রাখবো, সজনে ডাঁটাটা রাখবো ওটা, কারণ না হলে নষ্ট হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে আরও, সেই কারণে। আর দুটো টমেটো আছে, তিনটে ছিল, একটা মাছ বাটিয়ে করেছি আজকে, তাতে দিয়েছি, আর দুটো রয়েছে সেই দুটো রেখে দিচ্ছি চিকে করে, যদি নষ্ট হয়ে যায় সেই কারণে। তো আর ঢ্যাঁড়সগুলোকেও রেখে দিচ্ছি, কারণ ঢ্যাঁড়সগুলো কবে এখন হবে যদি শুকিয়ে যায় সেই কারণে। তা বাদে বেগুন ধরো, শসা, তারপর চিচিঙ্গেটা, এগুলোকে সব ওই ঠেকাতে করে আর এই ঘরে সাইডটা করেই আমি এখন রাখি। হনুমানের জন্য ঘর ঢুকিয়ে রাখতে হয়, না হলে তো তোমরা দেখেছোই দুয়ারেই থাকতো আমার, কিন্তু হনুমানের জন্য রাখতে হয় লুকিয়ে। আর এইগুলোকে যেগুলোকে ফ্রিজে রাখা হয় সেইগুলোকে রাখতে হচ্ছে ফ্রিজেতে। নিজের ঘর নিজের দুয়ার, অথচ তাও লুকিয়ে রাখতে হচ্ছে। সব নিজের মানুষ, তাদের থেকেও আমাকে লুকিয়ে রাখতে হচ্ছে হনুমানের চোখে যাতে না ধরা পড়ি সবজি থেকে। তো তারপর এই যে ওকে খাইয়ে দেবো এখন।
ছেলেটাকে খাইয়ে দিচ্ছি আগে, ও ফোনটা নিয়ে বসে আছে, ওর বাবার ফোনটা নিয়েছে, তো খিদেও পেয়েছিল ওকে, তো সেই কারণে ওকে খাইয়ে দিচ্ছি। আর বড় ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, ও পাশেই খাচ্ছে। আজকে রান্না ওই তো শাক ভাজা, কুঁদরি ভাজা আর মাছ বাটিয়ে করেছি আর ডাল। তো ওকে আগে খাইয়ে দিই, আর তোমার দাদাভাই চলে এসছে মাঠ থেকে, সে আসলে তারপর আমি খাবো, স্নান টান করুক। আর ও খেতে খেতে আবার ওর দাদু দই খাচ্ছিলো এসে, ওই যে ওর সাথে ইয়ার্কি করছে। ফোনের এমনই নেশা, মানে দইটা যে পেয়েছে তাও ওর ফোনের দিকেই নজর। এই দেখো, দেখছো, দেখতে পেয়ে দইটা কেমন টেনে নিল, দাদু দিয়ে যাওয়া মাত্রই সেটা নিয়ে নিল আগেই। তো দই টই পেলে সব খুব খুশি হয়, তো বাচ্চারা এই তো ভীষণ ভালোই বাসে আম আর দই পেলে, তো সেই জন্যই দেখে খুব খুশি হয়েছে ওর। খাওয়া দাওয়ার পর ওকে এই যে শোয়াবো এইখানটায়, ওকে বলছি তুই শো আগে তাড়াতাড়ি বলে এই যে বই টইগুলো গুছিয়ে রাখছি, কারণ এখানটায় এবার শুবো, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। ওকে খাওয়ানোর পরেই তোমার দাদাভাই স্নান হয়ে গেল, তারপর আমরা খেয়ে নিলাম। আর এখন তো একটু শুবোই। আর বৃষ্টি এসছে শুধুই, এই একটু আগে ঝমঝম করে হলো, কারেন্ট চলে গেল, আবার দেখছি আবার একটু রোদ রোদ লাগছে, আবার হয়তো আসতে পারে, মেঘ তো ধরেই আছে। কোথায় শুয়ে আছে দেখো। এখানে জামা কাপড়গুলোকে তুলে এনে মেলে দিয়েছি, কারণ কতবার তুলবো কতবার দেবো, আমার তো একদম এসব ভালো লাগে না, তার জন্য আমি এনে মেলে দিয়েছি। ঘুম থেকে উঠে সাইকেল বার করছে, বলছে রাস্তায় সাইকেল চালাবে। বলছি বৃষ্টি হয়েছে, রাস্তা ভিজে, চারদিক ভিজে, তো শুনবে নি, চলে গেল সাইকেল নিয়ে। যাক, ভাই এসছিলো, মানে কাকুর ছেলে, তো এসে দুধ দিয়ে গেল। আর সেই দুধ দেখে ওর এখন খাবার ইচ্ছে হয়েছে, খেতে চায়নি বলেই আমি দুধটা কিনে নিই, যে একটু কোনো খাবে নি, বিস্কুট দিয়ে খেলে বিস্কুটটা ডুবিয়ে খেলো, দুধটা ফেলে রেখে দিল। আজকে কি মন গেছে। এই যে দেখো মা পাঠিয়েছে ভাইয়ের হাতে দুধ আর পেয়ারা, আর এক গ্লাস দিলাম ওইটার, আবার বলছে মা আর একটু দাও, তো ভালো খেলে তো ভালো। দুধটা এখন আমি দুটো জায়গায় ঢালবো। আর অনেক দিন পর মা আবার দুধ পাঠালো, মানে আমার জন্যই। অ্যাকচুয়ালি দুধটা খেতে আমিই ভালোবাসতাম, আর আগে তখন দুধ আনলেই আমি দুধ দিয়ে ভাত বলো, রুটি বলো, তারপর এমনিও কত দুধের চা করেও খেয়েছি, তো প্রায় দিনই আগে পাঠাতো জানো তো। কিন্তু এখন মানে খেয়ে আর কারোরই হজম করার মতো, দুধটা খেয়ে হজম করার মতো শক্তিটা কারোরই প্রায় বলতে নেই নাই। কিন্তু ওই যে এনে দিয়েছে এখন, মানে পাঠিয়েছে যখন, তখন ভাবি দই বসিয়ে দেবো একটু তাই। আর বড় ছেলে এই যে চানা মুড়ি নিয়ে এসছে, ওকে দই আনতে পাঠিয়েছিলাম, সে বললাম তুই যা খাবি নিয়ে আসবি যা, তার সাথে বলে ওর ফেভারিট চানা মুড়ি, এই যে কি একদম ঢপের, তার থেকে ঘরেতে আরও ভালো বানানো হয়।
ওই যে দইয়ের প্যাকেটটা এনে দিয়েছে, ওই আমুলের দই, একটু টক দই আনতে দিয়েছিলাম। আর চিনি দিলাম, চিনিটা দিয়ে এখন গুলিয়ে নিচ্ছি, মানে চিনি দিয়ে বসাবো, টক দই বসাবো না, একবারে চিনি দিয়েই বসিয়ে দেবো, তাহলে আর পরে চিনি টিনি দিতে হবে না, সেই জন্যই। আর টক দইটা হয়তো একটু বসালে হতো না কি বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে এখন চিনিটা দিবার পর মনে হচ্ছে যেমন আগে একটু যে টক দইটা একটু বসালেই ভালো হতো, অনেকটাই তো দুধ। তো দুটো জায়গায় ঢেলেছি, কারণ একটা বড় জায়গায় করার থেকে আমার মনে হয় দুটো আলাদা আলাদা থাকবে, আর দুটো ঘাঁটাও হবে না, তো সেই কারণেই। আর মায়েদের পাশের বাড়িতে একজন পেয়ারা, মানে তাদের একটা পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হচ্ছে, সে নাকি বিক্রি করছে। তো মা আরও সব কিনে সেখানে, আবার আমার জন্য আজকে কিনে পাঠিয়েছে আমাদের জন্য, বলছে তোরাও খা, বেশ পেয়ারাগুলো ভালো টাটকা। চিনিটা গুলা হয়ে যেতে আর টক দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে বসিয়ে এটা রেখে দিই। তারপর তো অনেক কাজও আছে, রুটি টুটি করবো, তো সেই কারণে এই যে টক দইটা দিয়ে একটু ঘাঁটিয়ে নিচ্ছি। টক দইটা হলে কি হয় অল্পতেই হয়ে যায়, আর মিষ্টি দইটা হলে তো একটু বেশিই দিতে হবে, সেই কারণে টক দইটাই আনতে পাঠিয়েছিলাম। রুটি টুটি করে ডিম ভেজে রেখে দিলাম একবারে, কারণ ওরা দুজনে ভাত খাবে না কি খাবে এখন জানিনি। তো এই যে দুটো ডিম ভেজেছি, দিয়ে হাফ হাফ করে রেখে দিয়েছি, হ্যাঁ একই তো ব্যাপার। এই যে রুটি হয়ে গেছে, আর দেখো দই দুটোকে এখানে রেখেছি গন্ডি দিয়ে, পিঁমড়ের জ্বালায়। পিঁমড়ের জ্বালায় আমাকে এইভাবেই রাখতে হলো সব কিছু। বড় ছেলেকে খেতে দিয়েছি ডিম ভাজা, বোঁদে আর রুটি, ও আজকে ভাত খাবে নি, আর ছোটো ছেলেকে খাইয়ে দিয়েছি। তো চলো ও এখন খেয়ে নিক।